আমি বিয়ে করে আনছিলাম না তুই বিয়ে করেছিলি?
আপনি বিয়ে করছেন ঠিক আছে, পরে তো আমিও বিয়ে করছি। কেলে কি বিয়ে করছে আপনি জানেন? আপনি পারেন না, আপনি পারেন না, আমার চারবার পাঁচবার দাম লাগে, এটা অনেক খায়।
কেমনি কথা?
আমি যাইমু ঠিক আছে, তুমি মাঝে মধ্যে আমি একটু না করতাম না, বউ তো তোমার। আমি মাঝে মধ্যে হ্যাঁ থামায় রাখি।
এ কি করে খালি গরমেই বানাইতে পারে, কিন্তু ঠান্ডা করতে পারে না।
আর আমি তোমার আর আমি তোমার যা আছে একে সব
ঠান্ডা করতে করতে এই লাগে, এই তো আমার বিপদ উদ্ধার করে।
তোমরা দুজনে মিলে কি আমার ইজ্জত রাখাইতা দাও?
না না বড় ভাই, এত কিছু আমি মানি না, বুঝছেন?
এই হ্যাঁ,
দেখেন আপনি কিন্তু আমার বড় ভাই, আপনার আমি সম্মান দেওয়ার কথা কই। আর আমি তো ঠিক মতো না রাখতাম, আর বকি থাকতো।
এই আমি বিয়ে করে আনছিলাম না তুই বিয়ে করেছিলি?
আপনি বিয়ে করছেন ঠিক আছে, পরে তো আমিও বিয়ে করছি। কেলে কি বিয়ে করছে আপনি জানেন? আপনি পারেন না, আপনি পারেন না, আমার চারবার পাঁচবার ডাউন লাগে, এটা অনেক খায়।
কেমনি কথা?
দেন না, আমার শরীর কেমন হয়ে গেছে, হুকাই গেছে, কতবার ডাউন লাগে আপনি জানেন?
তাহলে এত যে খাই তাহলে তুই নেবার চাস কে? আমি তো কই ডেলি সন্ধ্যাবেলা তো তোরে কই যে তুই তুই টানিস না, তুই টানিস কে?
আরে ভাই, আরে ভাই, আপনি পারতাছেন না, আপনি মুরগির লাইনে উঠে না নামেন। আর আমার তো বিশ মিনিট, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট।
তুই যে কথা কইতাছ এই কথা যদি মানুষে শুনে আমাকে কি ছাপ দিবার বাধ্য হবো?
আপনি জানেন না, জিগান জিগাও।
এই কি হয়েছে? তোমরা দুই ভাই এমন ঝগড়া লাগাইছিল আমার নিয়ে।
তাই শুনো, তোমার তো শান্তি দিই আমি, হ্যাঁ কি পারে কিছু? তুমি আবার কইছো, পরে আমি তোমার দেই।
এই শোনো, আচ্ছা আমি তোমার পয়লা বিয়ে করে এনে নেই।
দুই ভাই দুই ভাই এমন ঝগড়া করলে মানুষ কি বলবো?
আচ্ছা বড় ভাই, তোমার একটা কথা কই, এতদিন এই কথাটা তোমার বুঝানোর লেগে অনেক অনেক চেষ্টা করছি, বুঝাতে বুঝাতে আমি না পাইরে মাথায় চুল ছেড়েছি, তুমি দেখছো? এই আসলে বিয়ার আগে আমাকে ইটিস পিটিস ছিল না, বড় ভাইটা বুঝে নাই। আমি যাইমু ঠিক আছে, তুমি মাঝে মধ্যে আমি একটু না করতাম না, বউ তো তোমার। আমি মাঝে মধ্যে হ্যাঁ থামায় রাখি।
এ কি করে খালি গরমেই বানাইতে পারে, কিন্তু ঠান্ডা করতে পারে না।
আর আমি তোমার আর আমি তোমার যা আছে একে সব
ঠান্ডা করতে করতে এই লাগে, এই তো আমার বিপদ উদ্ধার করে।
তোমরা দুজনে মিলে কি আমার ইজ্জত রাখাইতা দাও? আমি কি মানুষ আছি?
আরে বড় বড় ভাই হোক, আমি তোমার ইজ্জত রক্ষা করছি, আমার চোখ করো না।
তুমি জানো চিল্লা পাল্লা করতেছো, এ যদি না থাকতো তোমার ইজ্জত কই থাকতো মানুষ, তুমি জানো? তুমি জানো আমার গরম বানাই যাও গা, তুমি তো কিছুই পারো না, উমান্য মুরগির মতো। এ আমার ঠান্ডা করে। হ্যাঁ,
কোন দেশে আইলাম রে বাবা?
তুমি আর ধন্যবাদ দিবা তা না কই তুমি আল্লাহ ঝগড়া শুরু করছো। তোমার কতবার উপকার করে জানো?
আমার ইজ্জত সম্মান তো সবই তুমি খাইতেছ না কইয়া।
একটা একটা কথা কই তোমার বড় ভাই, তোমার তো ক্ষেতের ধান আমি হাল চাষ করে দেই, গরু করে দেই, সব কাজ আমি করে, তোমার এই কাজটা তোমার উপকার করতেছি আমি,
হ্যাঁ, তুমি তো আমার সবসময় গরমই বানাইতে যাও, তাতি করো আমার গরমের জায়গায় শরীর, ওই তো ঠান্ডা করে আমার শরীর।
তোমার উপকার করতেছি আমি, আমি তোমার ভাই।
এইটার নাম উপকার?
ও হাই হাই, এই উপকার তুমি আর কেটা করবে দুনিয়া?
এইলা দেশে কইলে বিপদ, তুই যে কইতাছ তুই কি কইতাছ, তোর মাটা কি ঠিক আছে?
ভাই মাথা গরম হয়, ঠান্ডা করো
শোনো, মাথা ঠিকই আছে, ও আমার মনে করে সবকিছু করে দেয়।
ও তুমিও তাহলে অনলাইনে গেছো গা।
তো অনলাইনে যাবো না, ও আমার যে উপকার করছে, ও উপকার না করলে আমি মনে কর আমার যে কি বিপদ হইতো তুমি জানো এটা?
আমি ভাবছি, এটাই আমি ভাবছিলাম।
আচ্ছা তুমি কও, আমি যদি পরপুরুষের লোক নষ্ট পুষ্টি করতাম, হ্যাঁ, তখন তোমার মান সম্মান যেত। এটা হচ্ছে ঘরের মানুষ, ঘরের মানুষের লোক তোমারই ভাই।
ভাই। ভাই মাথার একটু চিন্তা করে বুদ্ধি খাটায় দেখো, আজকে তো বাইরের লোক আইতো, ইজ্জত যাইতো না। আমি তো তোমার ভাই, দুজনে মিলা মাইসে মাইসে এই এক দুই
বাইরের লোক কই আইবো? হ্যাঁ, আপনাদের অত্যাচারে আমি কিছুই বুঝতাছি না, বাড়ি আমাকে থাকতেই পারি না। হ্যাঁ, সমস্যা কি আপনার?
এক কোন
প্রত্যেকটা দিন আপনারা ঝগড়াঝাটি করে হ্যাঁ, আপনি চুপ থাকেন তো।
আচ্ছা আপনার সমস্যা কি? এটা মুখে আপনার
কেন?
আমার কোনো সমস্যা নাই,
সমস্যা কি? আমি
সমস্যা
আমরা আমরা বাইরে বাইরে মিলাছি বুঝছেন।
এই মহিলা,
যেমন একটা এই বেড়া মেয়ে দুই বিয়ে করে, এখন এক মেয়ে দুই বিয়ে করছে, এটা সমস্যাটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, বেটা মানুষ দুই বিয়াকে একশো বিয়া করতে পারে, কিন্তু আপনারা তো রেকর্ড করে হালাইছেন। পুরুষ মানুষ হয়ে একটা মাইয়ারে বিয়া করছেন, আর আজকে কি আমার ঘরে থাকবো, এক হয়ে আমার ঘরে থাকবো, কি শুরু করছেন?
এই মহিলা, তোমার সমস্যাটা কি?
আপনার এলাকার কি মান সম্মান নাই?
আরে আমগো ব্যাপার।
এই আমি ব্যক্তিগত ব্যাপার, আমি যদি দুইজন সামলাই দিই তোমার কোনো সমস্যা?
হ্যাঁ, আমার সমস্যা নাই।
আমার যদি এগুলো তোমার চোখে গুলো না,
এই
আপা
অসভ্য মহিলা।
তোর থাম থাম থাম, আমি একটা
ভাই ভাই
আপা শুনেন,
কথা কই।
ভাই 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 শুনছি, আমি বুঝছি, আমার মনে হয় মহিলার হিংসা লাগতেছে।
হ্যাঁ শুনেন, আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
আপা এত কথা কই না তো, আমরা যেটা ভালো লাগে আমি সেটা লই যান তো।
কি আপনি এটা কি করলেন? একটা থাপ্পড় মারে দাঁতের চটকনা করে নড়াই দেবো।
ম্যাডাম এটা কি আপনার মনের কথা?
দেখেন ভাই, আমার একটা ছোট বাচ্চা আছে, আপনি এক কথা কন যে আজকে আমার ঘরে থাকবো, আপনি এক কথা কন আজকে আমার ঘরে থাকবো। একটা বউ নিয়ে যে আপনারা টানা ইচ্ছা করেন, আমার বাচ্চাটা যে আমার প্রশ্ন করে, এসব কথার উত্তর কি আমি দিতে পারি?
এই মহিলা, আমরা আস্তে করে ঝগড়া জোরে করে, আপনার সমস্যা কি?
এই থামেন
হ্যাঁ আপনি খাইবারি, আপনার না ভালো লাগে অন্য গ্রামে যা বাড়ি করেন, গ্রাম থেকে।
এই এই আপনারা কি শুরু করছেন? আপনাদের অত্যাচারে কি আমরা থাকতে পারি? থাকতে পারি না। আপনারা দিনে রাত্রে সবসময় একটা বোনে টানাটানি করেন। হ্যাঁ, কি সমস্যা মানে?
আপনার সমস্যা কি? আমি যদি দুইটা সামলাইতে পারি আপনার সমস্যা কি?
এই মেয়ে, তোমার যদি কম পড়ে থাকে তোমার টাইম দিয়ে থয়ে দাও এক ভাইয়ের।
এই আপনি কি বললেন? আমার বউ দিয়ে যাবো, একটা চোরটা দাঁত খুলে ফেলামু। আপনি যদি মুরব্বী না হইতেন আজকে বুঝাই দিতাম।
ভাই, এগুলোকে পেঁচা করে কোনো লাভ নাই। আপনি সারা রাত কাজ কইরা একটু যে দিনের বেলা ঘুমাবেন, এখন অত্যাচারে চিল্লাতে ঘুমাইবো না। আমি বুঝাইতে এসেছি, আমারও ঠেলা আছে।
এই কি বোঝাবেন? এই বলে তোটা খাই, এই বলে তোটা খাই না, এই তো
এ আপা চলেন তো, এটা অসভ্য ফ্যামিলি, চলেন।
মরবো মরবো, একটা মাইয়া লাগা দুইটা পুরুষ মরবো।
বড় ভাই বড় ভাই একটা কথা কই বড় ভাই, আজকে আজকে আর লাগে আমি লয়ে যাই, আপনি দুদিন পরে নিয়ে কোনো সমস্যা নেই, মিলে দিলে লন চলে যাই।
অসভ্য মহিলা জানি কোথাকার।
আমি যাব বড় ভাই,
তোমার তোমার তো ক্যাম্পাস শেষ হয়ে গেছে, তুমি রাগারাগি করো না। ও না হইলে মনে করো আমার চলে না, কারণ ও ওর পাওয়ার বেশি।
আরে নো এখন
ও তুমি তো খালি গরম করো, ঠান্ডা তোর করতে পারো না, ঠান্ডা তো ওই আমার করে।
বড় মিলে দিলাম, এই বাইশ মনে লাভ আছে। এই বড় ভাই আমি যে আমার শরীরটা একটু গরম লাগতেছে, চলো তো।
আমি
চলো তো, যাও তো, না ধরো তো ভাই, ছাড়ো।
আমি আমি একটা মানুষ, আমি কি দুইজন থাকতে পারবো?
আরে ভাই ছাড়ে দাও না রে ভাই, যাও।
বুইরা কিছু পারো না, ওটাই শরীর গরম করতে পারো।
আমি কেন আমি কেন এই দরজাল মহিলা বিয়ে করছিলাম? হ্যাঁ, আমি কেন বিয়ে করছিলাম? না, আমার একটা বিহিত করতেই হইব, এর একটা বিহিত আমার করণই লাগবো।
কি খবর ভাই? দিনকাল তো ভালোই যাচ্ছে, দুই ভাইয়ের এক বউ, খুব মজা করতেছেন দেখি।
কি করলেন? ও আমরা মজা করি, মানে আপনাকে লাগবো না হিংসা লাগে? লাগলে কোন হয় হেই বিয়ে আইব না লাই বিয়ে আইব, আমরা পারি।
কি বললেন? আপনাকে মতন কি আমাকে চরিত্র খারাপ? পায়ে জুতা দেখছেন?
হ্যাঁ ম্যাডাম দেখছি আপনারও তো আছে আমারও আছে। আচ্ছা ঠিক আছে।
কি এই মাইয়া মাইসে আমার অপমান করলো? আজকে বাড়ির যে এটা একটা বিহিত ব্যবস্থা আবার করতে হইব, ভাইয়ের সাথে এটা বোঝাপড়া করতেই হইব। যাইতেছি। ভাই, তোমার আমার জরুরি কথা আছে। কি তুমি বুঝছো? রাস্তাঘাটে কোথাও আমি হাঁটতে পারতেছি না। কি গো তুমি জানো? তো দুই ভাইয়ের এক বউ, এর একটা বিহিত ব্যবস্থা করতে হইব তোমার।
শোন শোন
কি শুনবো কি শুনবো? আমার বউ আমি আগে প্রেম করছি, তুমি পট করে বিয়ে করে ফেলাইছো, আমার জিজ্ঞাসা নিয়েছিলা? আর রাস্তাঘাটে হাঁটতে পারি না, বউ হন আমার, তুমি কি করবে এটা আমি জানি না, বউ আমার লাগবেই।
ভাই, তুই আমার একটা কথা শোন।
তোমার কোনো কথা আমি শুনতে চাই না। কি তুমি বুঝছো? আমার এই বউ লাগবো লাগবো, আমি রাস্তাঘাটে কোথাও হাঁটতে পারতেছি না। মাইসে কি কথা তুমি জানো? দুই ভাইয়ের এক বউ। আর তোমার কোন আকল তুমি মেরে বিয়ে করছো? তোমার আকল আছে?
তাই তো
আমার কথা কও, তুমি আমার কথা শুনো। এই ঘরে আমি আর থাকতে পারবো না। হয় তুমি এবার থাকবা, নাহলে আমি থাকবো। হয় বউ তুমি এটি বুঝ দিবা, নাহলে আমি এটি বুঝ দিব। আমার কাছে তুমি এই বউ তালাক দাও, এই বউ আমার লাগবো লাগবো লাগবোই। বুঝছো কি কইছি?
আমার
তোমার কোনো কথা নাই। আমার এই বউ লাগবো, আমরা সম্পত্তি ভাগ করো। তোমার লগে আমার কোনো আর চলবে না, এক লগে আর থাকতাম না থাকতাম না, এইটাই আমার শেষ কথা। বুঝছো কি কইছি? তুমি কোনো কথা নেই আমার আমার কথা তুমি শোনো।
শোন
আমি একে মুখ দেখাইতাম পারতাছি না, তাই একজন যেতে পারতাছি না, বাজারে যেতে পারতাছি না, কারো কথা শুনতে পারতাছি না, আর কোনো কথা নাই।
আমারে
তুমি কি করবা? বউ তুমি ডিভোর্স দিবা, এই বউ আমার লাগবো, আর নাহলে তুমি কি করবা করবা। যাও, তোমার সুযোগ দিলাম।
হ্যাঁ, আমি তাই করুম। আমি ছোট্ট সময় থেকে তখন মানুষ করছি, এই বাড়ির সয় সম্পত্তি সব আমি তোর নামে লেখা দিছি। এই দেখছস না, এই এই আমার ব্যাগ, আমি এখনই বাড়ি ছেড়ে চলে যাবো, তোরও তার লাগবো না। আমি ওই শহরে গিয়ে এখনই এখনই আবার তালাক দিব। তুই কোনো চিন্তা করিস না, তুই বাড়িতে থাক। আমি ওই শহরে গিয়ে না, আমি শহরে গিয়ে দেখবি ঠিকই আমি মুটের কাম করুম, তাও তোরে তোরে আমি এই বাড়ি ছেড়ে দেওয়ার দিব না। শুধু তুই আমার জন্য একটু দোয়া করিস, আর যদি খবর পাস না আমি মারা গেছি, তাইলে যাইয়া আমার বুকে একটু মাটি দিস, একটু মাটি দিয়ে আমার জন্য একটু দোয়া করিস। আমি আমি এখনই যাইতেছি, আমি আর আমি আর তোমাকে পথে কাটা হয়ে থাকবো না, এই আমি যাচ্ছি।
যান যান, গেলি। এত ডায়লগ শুনতে চাই না, যান যান। এবার ভালো হয়েছে, পথের কাটা দূর হয়ে গেছে। শোনো যান, এবার আর তোমার আমার কোনো বাধা থাকবে না। চলো আমরা দুজনে।
হায় জীবন, বড় ভাইয়ের বউ আজ ছোট ভাইয়ের ঘরে, বউ কিনা বলে আমি বুড়ে, আর আর এই ছোট ভাইটাকে মানুষ করতে গিয়া আমি বিয়ে করলাম বৃদ্ধ বয়সে। আর সেই ছোট বউ নিয়ে আমার ছোট ভাই প্রত্যেক দিন আমার সাথে ঝগড়া করে, এই বউকে নিয়ে টানা হেঁচড়া করে। সমাজের মানুষ আমাদের দেখলে ঘৃণায় মুখ ফিরিয়ে নেয়। কি করব, আমার সকল সয় সম্পত্তি আমি আমার ছোট ভাইয়ের নামে লিখে দিয়ে আজ আমি গ্রাম ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছি। আমি আমি শহরে গিয়ে আমার বউর আমি তালাক দিব, আর কোনোদিন এই সমাজে ফিরাইমু না। কেন ফিরাইমু? সমাজের মানুষ আমাদের দেখলে ঘৃণায় থুৎকার দিতে চায়, ঘৃণায় মুখ ফিরিয়ে নেয়। কেন কেন তারা দিব না? আমরা তো অন্যায় করছি, আমরা অন্যায়কারী। আমি দরকার পড়ে ওই শহরে গিয়ে আমি মুঠের কাম করবো, তবু তবু আর এই গ্রামে কোনো দিন ফিরে আসবো না। আজই আজই আমি শহরে চলে যাব, আর আমার এই মুখ আমি সমাজের মানুষকে আর দেখাবো না। কোন মুখে তাদের সামনে গিয়ে আমি দাঁড়াবো? দাঁড়ানোর জায়গা তো রাখি নাই।